আমরা এখন আলোচনা করতে চাই কুরবানী কার উপর ওয়াজিব সে প্রসঙ্গে। একথা আমরা সকলে জানি যে কোরবানি একটি ইবাদাহ, যাদের সামর্থ্য আছে তাদের জন্য কোরবান করা ওয়াজিব। কিন্তু সামর্থ্য বলতে কি বোঝানো হয়, কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি আবশ্যক হবে, এ বিষয়ে কোরআন এবং হাদিসে সুস্পষ্ট কোনো নির্দেশনা পাওয়া যায় না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবান করেনি, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। তাহলে সামর্থ্যবান ব্যক্তি কোরবান না করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈদগাহে যেতে বারণ করলেন। এতে বোঝা যায় সামর্থ্যবানদের কোরবানি করতে হয়। এখন এই সামর্থ্য বলতে কি বোঝানো হলো এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, উনার মাসলাকের ওলামাদের বক্তব্য হলো, যে ব্যক্তির কাছে ঈদুল আযহার দশ, এগারো এবং বারো এই তিন দিনে সাড়ে বাউন্ন তোলা রৌপ্য অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা তৎসমমূল্যের অতিরিক্ত টাকা থাকবে, তার জন্য কোরবানি ওয়াজিব হবে। অন্যান্য মাসলাকের আলেমরা বলেন না, যেহেতু কোরআন এবং হাদিসে এ জাতীয় কোনো কথা পাওয়া যায় না যে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রৌপ্য অথবা তৎসমমূল্যের টাকা থাকতে হবে, এটা যেহেতু পাওয়া যায় না, হাদিসের সুস্পষ্ট বক্তব্য হলো সামর্থ্য। সামর্থ্য বলতে যা বোঝানো হয় তাদের বক্তব্য হলো নিজের মৌলিক চাহিদা পূর্ণ করার পরে আল হাওয়ায়েজ আল আসলিয়া, যেগুলো বেঁচে থাকার জন্য মৌলিক জীবন উপকরণ, সেগুলোর পরে যদি কোনো ব্যক্তির কাছে দশ, এগারো, বারো জিলহজ এবং তারা তেরো তারিখের কথাও বলেছেন, এই চার দিনে অন্য অন্য মাসলাকের আলেমরা বলেন যদি একটি বকরি কোরবানি করার মতো সামর্থ্য থাকে তার জন্য কোরবানি করা ওয়াজিব। এ বিষয়ে আমাদের যেই বক্তব্য, আমরা যা বলতে চাই সেটা হলো, যেহেতু কোরআন এবং সুন্নাতে সুস্পষ্টভাবে আল্লাহ এবং তার রাসূল বলেননি যে এত টাকা থাকা লাগবে, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না করলে তাকে ধমকি দিয়েছেন যে সেই ঈদগাহে যেন না আসে। তো আল্লাহর হাবিবের এই হুমকিকে সামনে রেখে আমরাও বলবো সামর্থ্য থাকলেই কোরবানি করা দরকার। সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের মূল্য প্রায় ষাট হাজার টাকা, আর সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য এখন তো ছয় লাখ টাকার বেশি। অথচ একটি ছাগল কেনার জন্য কি ষাট হাজার টাকা লাগে? আর সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা তো লাগেই না।
তো আপনি যদি মনে করেন যে আমার কাছে সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের মূল্য নাই, ষাট ষাট হাজার টাকা নাই, আমার ঘরে তো মাত্র তিরিশ হাজার টাকা আছে, আমি দেব না কোরবান।
হাজার টাকা আমি দেব না।
তা আমরা আপনাকে বলবো কোরবান দিতে তো মাত্র আট দশ হাজার টাকা লাগবে একটা বকরি কিনলে।
একটা বকরি কিনে
যদি কেউ মনে করে স্বর্ণের দিকে তাকিয়ে যে আমার কাছে তো ছয় লাখ টাকা নেই, আমি কেন কোরবান দেবো, আমরা তাকে বলবো সাড়ে সাত ভরি স্বর্ণের দিকে তাকিয়ে আপনি কোরবান দিলেন না, অথচ একটি ছাগল কিনতে কি ছয় লাখ টাকা লাগে?
আমি কেন করবো?
আপনার দশ হাজার টাকা থাকলে তো না, আট দশ হাজার টাকা দিয়ে তো ছাগল কেনা যায়। তাই যেহেতু কোরবানির ব্যাপারে নেসাবের নির্ধারিত কোনো অঙ্ক কোরআন সুন্নাতে সুস্পষ্ট নেই, সেহেতু আমরা বলবো যাদের দশ এগারো বারো এই তিন দিন জিলহজ মাসের একটি বকরি কোরবান দেওয়ার মতো অতিরিক্ত অর্থ থাকবে, সেই যেন কোরবান দেয়।
স্পষ্ট নেই, সেহেতু আমরা বলব যাদের এগারো বারো এই জিলহজ মাসে একটি কোরবান দেওয়ার সেই জন্য কোরবান।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।